আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের আমি নিয়ে এসেছি ক্লাস নাইনের গণিত প্রকাশ থেকে কষে দেখি পনেরো দশমিক দুই ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল, অঙ্ক নাম্বার কত বাইশ। গত ক্লাসে আমি একুশের দাগটা করেছি। যদি ভিডিওটি দেখতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর আজকের করব এই বাইশের দাগের এই পাঁচটি অঙ্ক আছে, বাইশের দাগের পাঁচটি অঙ্ক আজকের করব। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এগুলো সাধারণত দু নম্বরের পরীক্ষাতে তোমাদের পড়ে। তাহলে দেখো, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ও উচ্চতার সাংখ্যমান সমান। তাহলে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ও উচ্চতার সাংখ্যমান সমান, তাহলে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? তাহলে দেখো এবারে বলছে কি না সাংখ্যমান ধরো, তাহলে ত্রিভুজ ধরি ধরি ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এ একক, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? ত্রিভুজটির ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজ যেহেতু রুট তিন বাই ফোর এ স্কোয়ার। আবার দেখো ত্রিভুজটির উচ্চতা, তাহলে ত্রিভুজটির উচ্চতা কত হবে না উচ্চতা হবে যদি বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে root three by two A হবে। এবার কি বলেছে না এইটা সমান এইটা, এইটা সমান এইটা। তাহলে দেখো আমরা কি লিখব না দেখো root three by four A square সমান root three by two A. তাহলে এবার দেখো তাহলে আমরা যদি রুট থ্রি রুট থ্রি কেটে দিই, তারপরে দু দুইয়ে যদি কেটে দিই তাহলে আমরা কি পাবো দেখো, তাহলে এ স্কোয়ার সমান টু এ পাবো, এই দুইটা এর সেখানে গুণ হয়ে গেল। এবার দেখো তাহলে এ স্কোয়ার এইটা এধারে চলে এলে মাইনাস টু এ সমান শূন্য। তাহলে এ যদি কমন নেই তাহলে এ ভিতরে পড়ে থাকবে এ মাইনাস টু পড়ে থাকবে শূন্য। তাহলে দুটি রাশির গুণ যদি শূন্য হয় তাহলে যে কোনো একটির মান শূন্য হবে, তাহলে এ সমান শূন্য পেলাম, আর এ মাইনাস টু সমান শূন্য, তাহলে এ সমান কত দুই। এবার দেখো কোনো ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য শূন্য হতে পারে না, সুতরাং ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যটি কত পেলাম আমরা না দুই পেলাম। অতএব ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য অতএব ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সমান কত? দুই একক, দুই একক। একের দাগটা হয়ে গেল বাইশের। এবার দুইয়ের দাগের অঙ্কটা কি বলেছে দেখাও। একটি ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে ত্রিভুজটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি হয়? তাহলে কি বলেছে না, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, একটি ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে ত্রিভুজটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি হয়? তাহলে যে কোনো ত্রিভুজ বলেছে, তাহলে দুইয়ের দাগে ধরি সমবাহু ত্রিভুজ, ওইটি ধরি, ধরে নিলাম সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে ধরি সমবাহু ত্রিভুজটির সমবাহু ত্রিভুজটির একটি বাহুর দৈর্ঘ্য, একটি মানে সব বাহু তো সমান, একটি বাহুর দৈর্ঘ্য এ একক। এবার দেখো তাহলে অতএব সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল ত্রিভুজটির ক্ষেত্রফল তাহলে root three by four A square বর্গ একক। এবার বলেছে কি না, সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য যদি দ্বিগুণ করা হয়, সমবাহু ত্রিভুজটির, এখানে আমি সমবাহু ধরেছি কিন্তু যে কোনো ত্রিভুজের বলেছে একই উত্তর হবে। তাহলে সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে, বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে তাহলে টু এ সমান টু এ একক। এবার ক্ষেত্রফল কী হবে না, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল সমান তাহলে root three by four two এর হোল স্কোয়ার বর্গ একক, তাহলে সমান root three by four four square, চার চার কেটে গেল, তাহলে থাকলো কি না রুট থ্রি স্কোয়ার থাকলো, রুট থ্রি স্কোয়ার থাকলো। এবার দেখো তাহলে বৃদ্ধি পেয়েছে কত না, দেখো বৃদ্ধি পেয়েছে, ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে, ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে তাহলে root three A square minus root three by four A square, তাহলে লসাগু হবে চার, তাহলে four root three A square minus root three A square সমান চারটা নু তিনটা গেলে তাহলে three root three A square by চার। এই যে চারটা নু তিনটা গেল, তাহলে এইটা কততে বৃদ্ধি পেয়েছে? এইটা হচ্ছে এইটাতে এইটাতে বৃদ্ধি পেয়েছে, এইটাতে বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা ঐকিক নিয়মে যদি দেখি, একটু দেখানোর জন্য তোমাদের বলছি আমি, তাহলে root three by four A স্কোয়ারে এ স্কোয়ারে বৃদ্ধি পায়, বৃদ্ধি পায় কত? Root three A square by four. তাহলে একে বৃদ্ধি পায়, তাহলে এইটা three A square by four by root three by, এটা এধারে নিচে হয়ে যাবে ফোর এ স্কোয়ার। এবার একশোতে বৃদ্ধি পায়, তাহলে একশোতে বৃদ্ধি পায় দেখো, তাহলে three root three A square by four, এটা এবার দেখো উল্টে যাবে root three by four A four by, এটা উল্টে গেল রুট থ্রি এ স্কোয়ার, তাহলে এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, আর ইন্টু একশো, এই যে একশোতে, তাহলে সমান কত? তিনশো শতাংশ, তিনশো পার্সেন্ট। তাহলে আশা করি বুঝতে পারলে। তাহলে লিখি, অতএব ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, ক্ষেত্রফল বৃদ্ধি পাবে বৃদ্ধি পাবে তিনশো পার্সেন্ট, তিনশো পার্সেন্ট। এবার দেখো বাইশের তিনের অঙ্কটি দেখো, বাইশের তিনের অঙ্কটি একটি ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য তিন গুণ করলে ত্রিভুজটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি হয়? তাহলে এটাই কি আছে না দ্বিগুণ করলে, এটাই কি আছে না তিন গুণ করলে, একই ফর্মুলাতে আমরা অঙ্কটি করব। তাহলে দেখো, তাহলে ধরি সমবাহু ত্রিভুজ ধরেই অঙ্কটা করব, সোজা হবে তাতে। তাহলে ধরি ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এ একক, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল দেখো তিন গুণ মানে সমবাহু ত্রিভুজই ধরতে হবে আমাদের, ধরে অঙ্কটি করতে হবে, তবেই আমাদের অঙ্কটি করার সুবিধা হবে। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল সমান, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four square, root three by four square. এবার দেখো ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য তিন গুণ করলে, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য তিন গুণ করলে থ্রি ইন্টু এ সমান থ্রি এ হবে, অতএব ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল সমান root three by four three square সমান root three by four nine square. এবার দেখো তাহলে ছিল এটা, হয়েছে এটা, তাহলে বৃদ্ধি পেয়েছে কত না ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে, ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে root three by four nine square minus root three by four square. তাহলে দেখো নটা থেকে বাদ গেলে, একটা বাদ গেলে কত হবে না root three by four eight square, root three by four eight square. তাহলে দেখো এবারে এইটা বৃদ্ধি পেয়েছে, কততে বৃদ্ধি পেয়েছে না এইটাতে বৃদ্ধি পেয়েছে। তাহলে এবার দেখো আমরা লিখতে পারি কি না রুট থ্রি বাই ফোর স্কোয়ারে বৃদ্ধি পায়, তাহলে বৃদ্ধি পায় কত না root three by four eight square, তাহলে একে বৃদ্ধি পায়, তাহলে root three by four eight square by root three by four square. এবার দেখো তাহলে একশোতে কত বৃদ্ধি পায় না একশোতে বৃদ্ধি পায়, তাহলে root three by four eight square into একশো by root three by four into square. তাহলে এটা এটা কাটলো, এটা এটা কাটলো, সমান কত আটশো থাকলো, এই যে আটশো। তাহলে অতএব ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, অতএব ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, ক্ষেত্রফল বৃদ্ধি পাবে বৃদ্ধি পাবে আটশো শতাংশ, আটশো পার্সেন্ট। বাইশেরটা হয়ে গেল, এ বাইশের তিনেরটা হয়ে গেল। এবার বাইশের চারের অঙ্কটি দেখো, একটি সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য x minus two semi, x semi এবং এক্স প্লাস টু সেমি, ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত? দেখো তাহলে আমরা এই তিনটে মান ধরে বুঝতে পারছি যে এটা অতিভুজ আর এটা দুটি বাহু, কারণ এইটা দেখো এক্স, এক্স মাইনাস টু, নিশ্চয়ই এই মানটা বড় হবে, সমকোণী ত্রিভুজের অতিভুজের মান মানে বেশি বড় হবে, বৃহত্তম বাহু হবে। তাহলে এটা দেখে এটা আমরা অনুভব করলাম। তাহলে কি বলেছে চারের দাগেরটা, চারের দাগ বলেছে কি এরূপ ধরো এটা এক্স, এটা এক্স মাইনাস টু, এটা এক্স প্লাস টু যদি আমরা ধরি, তাহলে পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, পিথাগোরাসের উপপাদ্য থেকে কি পাই না লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার। তাহলে এই যে অতিভুজের স্কোয়ারটা যদি আগে লিখি তাহলে এক্স প্লাস টুর হোল স্কোয়ার সমান x square plus x minus two এর হোল স্কোয়ার। এবার এ প্লাস বির হোল স্কোয়ার সমান আমরা কি লিখবো না x square plus four x plus four সমান x square plus x square minus four x plus four. একই চিহ্ন আছে মানে এটা এটা উড়িয়ে দিতে পারি আমরা। এবার এটা এটাও কেটে দিলাম, তাহলে থাকলো কি না এক্স স্কোয়ার, এটা এধারে নিয়ে চলে আসি, x square minus four x সমান ফোর এক্স, তাহলে x square minus four x আর এটা এধারে নিয়ে এলে আবার মাইনাস ফোর এক্স, এধারে শূন্য থাকলো। তাহলে এবার দেখো এক্স স্কোয়ার মাইনাস এটা এটা মাইনাস মাইনাস, তাহলে এইট এক্স সমান শূন্য, এক্স কমন নিলে হবে x minus eight is equal to শূন্য। তাহলে দেখো এটা একটা রাশি, এটা একটা রাশি, দুটি রাশির গুণফল শূন্য হলে তাদের যে কোনো একটির মান শূন্য হয়। তাহলে প্রথমে যদি ধরি আমরা এক্স সমান শূন্য আর তারপরে এক্স মাইনাস এইট সমান শূন্য, তাহলে এক্স সমান কত আট। এবার দেখো আমরা যদি এখানে একটা বাহুর দৈর্ঘ্য এক্স বলেছে, তাহলে এক্স সমান যদি শূন্য ধরি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কি শূন্য হতে পারে? শূন্য হতে পারে না। সুতরাং এই মানটা আমরা বাদ দিলাম, এই মানটা আমরা বাদ দিলাম। এবার অতিভুজ ধরেছি কোনটা, এই যে এটাকে অতিভুজ ধরেছি আমরা, তাহলে অতএব অতিভুজের দৈর্ঘ্য, অতিভুজের দৈর্ঘ্য এক্স প্লাস টু সেমি বলেছে, তাহলে এক্স সমান কত পেয়েছি আট, তাহলে আট প্লাস দুই সমান কত দশ সেমি, সমান কত দশ সেমি। তাহলে আশা করি বুঝতে পারলে তোমরা। এবার পাঁচের অঙ্কটি কি বলেছে দেখো, পাঁচের অঙ্কটি বলেছে একটি সমবাহু ত্রিভুজের উচ্চতার উপর একটি বর্গক্ষেত্রের ক্ষেত্র অঙ্কন করা হলো, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতার উপর একটি বর্গক্ষেত্র অঙ্কন করা হলো, ত্রিভুজ ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে ত্রিভুজ ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত কত? একটু ছবিটা দেখে নাও তোমরা। বলেছে কি না এরূপ একটি সমবাহু ত্রিভুজ, এবার দেখো তার উচ্চতাটা যদি এটা ধরি আমরা, তাহলে এর উপরে একটি বর্গক্ষেত্র অঙ্কন করেছে, এদের এর উপরে একটি বর্গক্ষেত্র অঙ্কন করেছে। এবার এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে কি বলেছে না সমবাহু ত্রিভুজ বলেছে, তাহলে ধরি ধরি সমবাহু ত্রিভুজটির সমবাহু ত্রিভুজটির একটি বাহুর দৈর্ঘ্য একটি বাহুর দৈর্ঘ্য সমান এ, তাহলে যেহেতু এ, তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা সমবাহু ত্রিভুজের উচ্চতা উচ্চতা সমান কি হবে না root three by two A, এবং এইটা হচ্ছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাহলে অতএব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য root three by two A. এবার দেখো তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল সমান root three by four A square. আবার বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল বর্গক্ষেত্রটির ক্ষেত্রটির ক্ষেত্রফল সমান কত না রুট থ্রি বাই টু এর হোল স্কোয়ার সমান কত হবে তাহলে রুট থ্রি রুট থ্রি, তাহলে three by four square, three by four square হবে। এবার দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল অনুপাত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে সমান কত না root three by four square অনুপাত three by four square, three by four square. তাহলে দেখো স্কোয়ার স্কোয়ার কেটে দিলাম, চার চার কেটে গেল। এবার রুট থ্রি অনুপাত, এটাকে যদি দেখো তিনকে আমরা কিভাবে ভাঙতে পারি না রুট থ্রি গুণ রুট থ্রি ভাঙতে পারি, তাহলে একটা রুট থ্রি একটা রুট থ্রি কেটে গেল, তাহলে ওয়ান অনুপাত রুট থ্রি, ওয়ান অনুপাত রুট থ্রি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।